যেখানে দক্ষিণবঙ্গে অনাবৃষ্টির পরিস্থিতি, সেখানে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তাই এক প্রকার উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দিন দিন বাড়ছে তিস্তা, তোরসা ও জলঢাকা নদীর জল। অবশেষে এগোলো বর্ষা। দক্ষিণবঙ্গে কি তাহলে ঢুকে পড়ল মৌসুমি বায়ু? নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ একুশে জুন শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দক্ষিণবঙ্গ জুড়ে গত কয়েকদিন ধরে পাক বর্ষার বৃষ্টি চলছে। বৃহস্পতিবার বেলা বাড়তে প্রায় গোটা দক্ষিণবঙ্গে নেমে আসে ঝেঁপে বৃষ্টি। দীর্ঘ বিরতির পর বৃষ্টি হয়েছে কলকাতা ও তার লাগোয়া জেলাগুলিতে, যার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে সাময়িক মুক্তি পেয়েছে দক্ষিণবঙ্গের মানুষ। তবে পাক বর্ষার বৃষ্টি শুরু হলেও সেভাবে দাপট দেখাতে পারেনি এখনও পর্যন্ত এই সিস্টেমটি। তবে আগামী দিনে বৃষ্টির প্রবণতা আরও বেশ কিছুটা বাড়তে পারে বলে জানানো হয়েছে। তার মূল কারণ হিসেবে বলা হয়েছে, টানা উনিশ দিন পর এক জায়গায় দাঁড়িয়ে থাকায় অবশেষে গতকাল বৃহস্পতিবার কিছুটা এগোলো মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা। বৃহস্পতিবার উত্তরবঙ্গ লাগোয়া বিহারের কিছু অংশে মৌসুমি বায়ু প্রবেশ করেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রগর্ভ মেঘ সঞ্চারের ফলে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বর্ষা এখনও প্রবেশ করেনি বলে দাবি মৌসম ভবনের। তবে দক্ষিণবঙ্গ জুড়ে গত কয়েকদিন ধরে প্রাক বর্ষার বৃষ্টি চলছে বলে বলা হয়েছে, যদিও তার দাপট সেভাবে দেখাতে পারেনি। গতকাল বৃহস্পতিবার বেলা বাড়তে প্রায় গোটা দক্ষিণবঙ্গেই নামে ঝেঁপে বৃষ্টি। দীর্ঘ বিরতির পর বৃষ্টি হয়েছে কলকাতা ও তার লাগোয়া জেলাগুলিতে, যার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে কিছুটা মুক্তি পেয়েছে দক্ষিণবঙ্গবাসী। গতকাল রাতভর বৃষ্টিপাত হয়েছে, এখনও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত চলছে। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, বৃষ্টি হলেও মৌসুমি বায়ু প্রবেশের সমস্ত শর্ত পূর্ণ হয়নি দক্ষিণবঙ্গে, যার ফলে বর্ষা প্রবেশ করতে এতটা দেরি। বেসরকারি আবহাওয়া সংস্থা ওয়েদার আলটিমার কর্ণধার রবীন্দ্র গোয়েঙ্কা বলেন, মৌসুমি বায়ু প্রবেশ করেছে ঘোষণা করতে গেলে অন্তত টানা আরও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বৃষ্টিপাত হতে হয়। সেই শর্ত দক্ষিণবঙ্গে এখনও পূরণ হয়নি, যার ফলে এখনই বর্ষা ঢুকেছে বলে দেওয়া যায় না। তবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের প্রক্রিয়া শুরু হয়েছে। বৃহস্পতিবার যেটা হয়েছে সেটা প্রাক বর্ষার বৃষ্টি। আগামী আরও আটচল্লিশ ঘন্টা বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়তে পারে বলে জানানো হয়েছে। সাধারণত দশই জুন দক্ষিণবঙ্গে প্রবেশ করে বর্ষা, তবে বারোই জুনের মধ্যে গোটা দক্ষিণবঙ্গের দখল নেয় মৌসুমি বায়ু। গোটা দেশের মতো দক্ষিণবঙ্গেও কৃষিকার্য নির্ভর করে বর্ষার বৃষ্টির উপর।
বর্ষা প্রবেশের বেশি দেরি হলে তার উপর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। এদিকে দিনের পর দিন গরমে একেবারে নাভিশ্বাস হয়ে উঠেছিল দক্ষিণবঙ্গবাসীর। বহু অপেক্ষার পর অবশেষে বৃষ্টির মুখ দেখেছে দক্ষিণবঙ্গবাসী। গতকাল কলকাতা সহ তার সংলগ্ন কিছু জেলাতে ঝমঝমে বৃষ্টি হয়। রাতভর এই বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, যার জেরে কিছুটা কমেছে তাপমাত্রা। তবে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আজ বিকেলের পর আরও বৃষ্টির দাপট বাড়তে পারে, যার জেরে কিছুটা কমেছে তাপমাত্রার পারদ। এবার এই সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী বুধবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এবার টানা বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। আগামী ছাব্বিশে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে দোসর হবে ঝোড়ো হাওয়া, কখনো ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি, কখনো কখনো আবার চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। গতকাল রাত থেকে বৃষ্টিপাত হয় বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে দেখা যায়। তবে আজ বৃষ্টি সবচেয়ে বেশি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে, যার জেরে বেশ কিছুটা কমবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী দুই দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি আরও ভয়ানক হচ্ছে বলে জানানো হয়েছে, কারণ উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছেই। গতকাল রাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার জেলায় প্রবল বৃষ্টিপাত হয়। তার পাশাপাশি দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে আজও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সব জেলায়। পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। দুদিনে দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে আরও তাপমাত্রার পারদ। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ বিকেলে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম হলেও রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে তা অব্যাহত থাকবে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হওয়ায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আজও বহাল রাখা হয়েছে।
আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে এসব কথা জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী তেইশ থেকে সাতাশে জুন পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, টাঙ্গাইল, খুলনা, পটুয়াখালী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দর সমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।